চমৎকার শাকালু দেখতে পাচ্ছেন আমার হাতে, আমার এই ছাদ বাগানে হয়েছে। এই যে চমৎকার যে উদ্ভিদ, এই যে উদ্ভিদ থেকে এই শাকালুটি হয়েছে, এটি অনেকে কেশর আলুও বলা হয়। সাধারণত এই আলু আমাদের গ্রাম বাংলার একটি চমৎকার, এই মূলটা খাওয়া হয়, আমাদের গ্রাম বাংলার চমৎকার একটি উদ্ভিদ। ফেরাসি পরিবারভুক্তির অনেকগুলো প্রজাতি রয়েছে, তার মধ্যে Pachyrhizus_tuberosus নামক প্রজাতিটি বাংলাদেশে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর মূলের খোসা সাধারণত বাদামি হয়, দেখতে পাচ্ছেন এই যে বাদামি, বাট এর মূলের খোসা ছাড়িয়ে সাধারণত এই সাদা অংশটা যেটা বের হয় এটি খাওয়া হয়। পাতাগুলো দেখেন খুবই চমৎকার, মানে অনেকটা তিনটা খাঁজ যুক্ত এবং সামনেরটা গোল, পরেরটা খাঁজ। এই যে চমৎকার একটি পাতা। শাকালু সাধারণত একটু রসালো হয় এবং এর খোসা ছাড়িয়ে যে সাদা অংশটা খাওয়া হয় সেটি খুবই কচকচে রসালো হয় এবং মিষ্টিও হয়। এই শাকালু সাধারণত 15 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বা 25 সেন্টিমিটার পর্যন্ত মাঝে মধ্যে হয়ে থাকে। এই শাকালুতে রয়েছে প্রচুর পরিমাণে স্টার্চ এবং প্রোটিন। এই শাকালু হচ্ছে সাধারণত স্যাঁতসেঁতে বেলে এবং বেলে দোআঁশ মাটি এর জন্য উপযুক্ত। এটি ছায়া বা তুষার সহ্য করতে পারে না। একটু উঁচু বেড তৈরি করে এটি খাওয়া হয়। আমি দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ছোট্ট একটা ড্রামে এটি লাগিয়েছিলাম, এখান থেকে এই শাকালুগুলো বের হয়েছে। আপনাদেরকে সেই উঠানোর প্রসেসটাও আপনাদেরকে দেখাবো। যাই হোক, এই শাকালু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি ভিটামিন এ প্রচুর পরিমাণে আছে, এছাড়াও প্রোটিন এবং স্টার্চ রয়েছে। মানে মাটিতে নাইট্রোজেন সংগ্রহ করতে বা নাইট্রোজেনের পরিমাণ বাড়াতে সাহায্য করে, যেটি আমাদের অন্যান্য উদ্ভিদের জন্য সেই খুবই উপকারী। এছাড়া এটি আমাদের চোখের জন্য খুবই ভালো, যা স্বাস্থ্যের জন্য ভালো, আমাদের হজম শক্তি বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যাতে হৃদরোগের ঝুঁকিও কমে। শাকালু খেলে হজম স্বাভাবিক হয়। শাকালু গাঁটে ব্যথার জন্য খুবই উপকারী এবং ওজন কমাতে সাহায্য করে। চমৎকার একটি উদ্ভিদ। এটি আমাদের উপকার যেমন আছে, এটি খেলে উপকার অপকারও আছে। শাকালুর এই যে খোসা এবং এই পাতাতে এক ধরনের রোটেনন নামক একটি পদার্থ থাকে, যেটি আমাদের দেহের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই অপকারী। অধিক পরিমাণে খেলে পেটের পীড়া, বদহজম বা গ্যাস হতে পারে। অধিক পরিমাণে খেলে যে অন্যান্য যে উপাদানগুলো আছে, ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম ইত্যাদি শোষণ ক্ষমতা কমে যেতে পারে। এটি অধিক পরিমাণে খেলে মুখ বা জিহ্বায় লাল হওয়ার একটা প্রবণতা দেখা যেতে পারে বা অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। সেই কারণে অবশ্যই এই শাক আলু বা কেশর আলু যেটাই বলি না কেন, এটি খেলে পরিমিত খেতে হবে, অধিক পরিমাণে খাওয়া উচিত নয়। আশা করি বুঝতে পারছেন। ওকে, ধন্যবাদ সবাইকে।